বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তুহিন ডেইরি ফার্মের নিয়মিত পর্বে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আজকে বৃষ্টি হচ্ছে, তো খামারের মধ্যে আছি। ভাবলাম আজকে কিছু গরু আপনাদেরকে দেখাবো, এগুলার দাম দর সহ বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। তো আপনারা দেখতে পাচ্ছেন শুরুতে যে একটা প্রেগনেন্ট বকনা রয়েছে, এটা পাঁচ মাস রানিং, দুই দাঁত বয়স। শিঙ্গিলা দেখেন আগের দিকে হালানো, মাথা দেখেন অনেক ছোট, গলাটা দেখেন অনেক লম্বা চিকন এবং গজ বা ঘাড় নেই। অনেক হাই পার্সেন্টেজের একটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা বকনা। এটাতে এবিএস কোম্পানির সেক্সোরের সিমেন্টের বীজ দেওয়া আছে, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা, দেখেন কোনো প্রকার নাভি নাই। এই বেটা যা যা, মাজারা দেখেন অনেক ভারী, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা। তো মাত্র দুই দাঁত বয়স, দানব আকৃতির, অনেক বড় ধরনের গাভী হবে এই বকনাটা। সম্পূর্ণ সুস্থ সবল একটা হাই কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি। কোয়ালিটি কাকে বলে দেখুন আপনারা। তো এটার প্রসাবের রাস্তা অনেক ছোট এবং সাদা বাট গিলাও দেখেন, নিবিল গিলাও অনেক ভালো। তো এই পাঁচ মাস প্রেগনেন্ট, পাঁচ মাস শেষ, ছয় পড়বে এই দানব আকৃতির বকনাটা আপনারা যদি নিতে চান, তো এটা আমরা দাম নির্ধারণ করেছি দুই লক্ষ পনেরো হাজার টাকা। দর্শক, এই গরুটা আপনারা আলোচনার সাপেক্ষে আমাদের কাছে ক্রয় করতে পারবেন। এই গরুগুলা যখন যতই দিন যাবে ততই গরুটার কিন্তু দাম বৃদ্ধি পাবে। এটা বাচ্চা দিলে বা নয় মাস প্রেগনেন্ট এই গরুটার দাম অনেক টাকা দামের একটা গরু হবে। তো যাদের বাজেট কম, যারা অল্প টাকা দিয়ে খামার শুরু করতে চান, তারা এটা নিতে পারেন, নিয়ে লালন পালন করে একটা খামার তৈরি করতে পারেন। তো এটা ছিল আজকের প্রথম একটা বকনা, হাই পার্সেন্টেজ, জাতমান অনেক ভালো। এটা নেওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে ফোন করুন, কথা বলে আপনারা নিন। তো চলেন পরবর্তী বকনাটা দেখেন। এটাও একটা জাতমান কোয়ালিটি অতুলনীয়। ঠোঁট দেখেন গোলাপি সাদা এবং কান দেখেন খাড়া, চোখ গিলা বড় বড়, গলার কোনো ঝুল কম্বল নাই, অনেক হাই পার্সেন্টেজ। দেখেন গরুটার জাত কি, মান কি এবং কোয়ালিটি কি, জাত কাকে বলে দেখতে পাচ্ছেন আপনারা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। এটা একটা এসিআই কোম্পানির বাহিরের বীজের একটা বাচ্চা দেখতে পাচ্ছেন। দেখেন গলাটাও অনেক লম্বা, সর্বোচ্চ জাতমান এবং কোয়ালিটি সম্পন্ন। দশ মাস বয়সের একটা আগর বয়সের একটা বকনা, একদম রেডি টাইপের একটা বকনা, খুবই হাই পার্সেন্টেজ, নাভি নাই, ঝুল বা কম্বল নাই এবং দুধের ভেইন স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো হচ্ছে কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা বকনা। তো এটা যদি আপনারা আমাদের কাছে নেন, এটার আমরা দাম নির্ধারণ করেছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। প্রত্যেকটা বকনা আপনারা আমাদের কাছে আলাপ আলোচনা সাপেক্ষে সংগ্রহ করতে পারবেন। তো পরবর্তী যে বকনাটা দেখতে পাচ্ছেন, এটা তিন নম্বর আজকের ভিডিওর। ঠোঁট দেখেন গোলাপি, গলাটা দেখেন অনেক লম্বা, কান দেখেন খাড়া, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা। এটা আপনারা জোড়া করে চাইলে আমাদের কাছে নিতে পারবেন। এই বকনাটা আমরা দাম নির্ধারণ করেছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এগুলা অনেক হাই পার্সেন্টেজের, প্রত্যেকটা বকনা পাঁচ লাখ টাকা রেঞ্জের গাভী হবে দর্শক। তো যারা ভালো জিনিস নিতে চান, যারা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ জিনিস নিতে চান, যারা ব্র্যান্ড সম্পন্ন জিনিস নিতে চান, তারা তুহিন ডেইরি ফার্মের থেকে জিনিসগুলা সংগ্রহ করতে পারবেন, বকনাগুলা সংগ্রহ করতে পারবেন। তো এবারে আরও একটা বকনা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এসিআই কোম্পানির একটা হান্ড্রেড বীজের বকনা, দুই মাসের বীজ দেওয়া আছে। ঠোঁট দেখেন গোলাপি, গলাটা অনেক লম্বা, অনেক বড় বকনা, পাঁচ লাখ টাকা রেঞ্জের গাভী হবে এই বকনাটা। আপনারা খেয়াল করুন, এর শেপ দেখেন, এর কোয়ালিটি দেখেন, দেখেন কোনো প্রকার নাভি নাই। এটা বড় ধরনের বকনা, এগুলা গরু অনেক দামি গাভী হবে দর্শক। তো এই গরুটার যদি বাট দেখায় দেখেন, চারটা বাট চার জায়গায় ছড়ানো, বাচ্চার কোয়ালিটি কি। তো এটা দুই মাসের বীজ দেওয়া আছে, প্রেগনেন্টের চেক শিওর আমরা দেবো না, গরুটা ভালো বকনা হিসেবে নিতে হবে। এগুলা চার লাখ পাঁচ লাখ টাকা রেঞ্জের গাভী হবে দর্শক। আর আমাদের গরুগুলা দেখেন, গলাটা কত লম্বা, মাথা ছোট, কোনো নাভি পাবেন না, মাজা একদম ভারী হবে, অনেক কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে আমরা কাজ করি। তো এটা যদি আপনারা নিতে চান, এটার দাম রাখবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আলোচনা করে এটা আপনারা আমাদের কাছে ক্রয় করতে পারবেন। তো চলেন দর্শক পরবর্তী বকনাটা দেখেন। তো এটা ছিল একটা এসিআই বিটের একটা এডওয়ার্ড সানের সিমেনের বকনা, এটাতেও বীজ দেওয়া আছে দুই মাস। এগুলো অনেক কোয়ালিটি, তবে বকনা হিসাবে নিতে হবে, আমি গাবের গ্যারান্টি দিতে পারবো না। আগর বয়স, খুব হাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা। তো এর মাজাটাও ভারী, খুব কোয়ালিটিফুল বাট দেখেন, চারটা বাটের দূরত্ব দেখেন অনেক দূরে। তো এই বকনাটার বয়স হবে ষোলো সতেরো মাস, দুই মাসের এসিআই কোম্পানির একটা হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া আছে। তো এটা সুস্থ সবল, যাবতীয় কৃমিনাশক ডোজ টিকা দেওয়া আছে। আমরা যে বকনা গরুগুলা দেখাবো বা গাভীগুলা দেখাবো, প্রত্যেকটা গরু আমাদের কোয়ালিটি, যারা গরু চিনেন তারা দেখলে বুঝতে পারতেছেন। তো এটার আমরা দাম নির্ধারণ করেছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে এটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। দর্শক এবারে যে বকনাটা নিয়ে আসলাম, এটা একটা যুগি মুন্ডি ফ্লেকভি বকনা, অনেক হাই পার্সেন্টেজের এবং সুস্বাস্থ্যের অধিকারী, অনেক ভালো স্বাস্থ্য এই বকনাটার। বকনাটার মাজা বডি অনেক ভালো, লেজটা দেখেন অনেক ছোট। এই বকনাটার মাজা দেখতে পাচ্ছেন, এল প্যাটার্ন ভি শেপ, সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা যুগি মুন্ডি বকনা। যে কোনো ক্রেতা সরাসরি এসে দেখলে পছন্দ হবে। দেখেন মাঠ কোয়ালিটিগুলোও ভালো। কালকে একটা ক্রেতা আসছিল নওগাঁ থেকে, উনি আসে বলতেছে যে ভাই বকনাগুলা আসলে মোবাইলে আমরা যেটা দেখি ছোট মনে হয়, কিন্তু বাস্তবে বকনাগুলা আরও বেশি সুন্দর বা আরও বড়। তো কথাটা শুনে খুব খুশি হলাম। দর্শক আমরা মোবাইলে ভিডিও ধারণ করি, কোনো জুম করি না। তো আমাদের এই বকনাগুলার জাতমান কোয়ালিটি অতুলনীয়। এটা যদি কেউ নেন, এটা আমরা দাম রাখবো এক লক্ষ পনেরো হাজার টাকা। তবে যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, এছাড়া সরাসরি আসুন, দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা আমাদের কাছে গরুগুলা ক্রয় করতে পারবেন। ভিডিওটা আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।